আজকের প্রথম প্রশ্ন, এমন একটা ফুলের নাম বলুন তো যেটা একটা ফুল আবার একটা পাখির নাম। সেই পাখিটির আর ফুলটির নাম হলো নীলকণ্ঠ। পশ্চিমবঙ্গের কোন জেলাকে বলা হয় হিমালয়ের কন্যা? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাকে বলা হয় হিমালয়ের কন্যা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কত সালে রচনা করা হয়েছিল? বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি রচনা করা হয়েছিল 1905 সালে। বলুন তো, মানুষ কোন প্রাণী সবচেয়ে বেশি পোষে? এর সঠিক উত্তরটি হবে কুকুর এবং বিড়াল। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে বেণীমাধব। এমন কি জিনিস যা ভাঙার আগে ব্যবহার করা যায় না? সঠিক উত্তরটি হবে ডিম। আপনি কি জানেন কোন পাখি উড়তে পারে না কিন্তু সাঁতার কাটতে পারে? বলুন তো কোন পাখি? এর সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পৃথিবীর চারপাশে বায়ুর যে আবরণ আছে তাকে কি বলে? পৃথিবীর চারপাশে বায়ুর যে আবরণ আছে তাকে বলে বায়ুমণ্ডল। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থানটি পূরণ করে শব্দটি হবে আবহাওয়া। কোন মহাদেশ সাদা মহাদেশ নামে পরিচিত? এর সঠিক উত্তরটি হবে আন্টার্কটিকা। আন্টার্কটিকা মহাদেশ সাদা মহাদেশ নামে পরিচিত। অপর থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসল খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো কে?
এর সঠিক উত্তরটি হবে বক। মুখ দিয়ে পড়ে রক্ত লাল নীল কালো, শিক্ষিত লোকের কাছে সে বড়ই ভালো, বলুন তো কি? এই প্রশ্নটি সঠিক উত্তর কলম। বলুন তো, ভারতের 500 টাকা চীনে গেলে কত হয়ে যাবে? আপনি ভারতের 500 টাকার নোট নিয়ে চীনে গেলে তার বিনিময়ে প্রায় 40 ইউয়ান পাবেন।